একটা মানুষ অন্য একটি মানুষের প্রতি এই চারটি কারণে আকর্ষিত হয়। নাম্বার এক, শরীর বা দেহ। দুই, চেহারা বা রূপ। তিন, যোগ্যতা বা ব্যক্তিত্ব। চার, মনের আকর্ষণ। এক, যে আকর্ষণ শরীর বা যৌন থেকে তৈরি হয় তার স্থায়িত্ব সব থেকে কম। বেশ কিছুদিন পেলে সেই জিনিসটার প্রতি আর আকর্ষণ থাকে না। দুই, এরপর হলো চেহারা। এর দায়িত্ব শরীরের আকর্ষণ চেয়েও একটু বেশি। তবে চেহারা সুন্দর হলে আর তার সঙ্গে বিশ্বাসী হলে তার প্রতি আকর্ষণ থেকেই যায়। বেশিরভাগ আকর্ষণ চেহারা বা রূপকেন্দ্রিক হয়ে থাকে। প্রথম দেখায় একটা মানুষ সবসময় আরেকটা মানুষের চেহারা দেখে। এরপর হলো যোগ্যতা বা ব্যক্তিত্ব। সবথেকে বেশি টেকসই হলো যোগ্যতার আকর্ষণ। মানুষের যোগ্যতা এক ধরনের সৌন্দর্য সূক্ষ্মতার জন্য তৈরি হয়, আর স্থায়িত্ব অনেক বেশি হয়। সব থেকে বেশি দিন টেকসই হয় মন, কিন্তু আকর্ষণ কিন্তু মনের আকর্ষণ সহজে তৈরি হয় না। এটার জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। ধীরে ধীরে অনুভূতি তৈরি হয়। এটি যেমন ধীরে ধীরে তৈরি হয়, তেমনি এটার দায়িত্ব অনেক বেশি হয়। কিন্তু সব আকর্ষণ একসময় কমে যায়। কেউ স্বীকার করুক বা না করুক, শুনতে খারাপ লাগলেও এটা সত্য। তবে এর সাথে সাথে সময়ের পরিপ্রেক্ষিতে ব্যালেন্সও তৈরি হয়ে যায়। আকর্ষণ এক সময় গিয়ে পরিবর্তন হয় অভ্যাস, মায়া বা আমরা যেটাকে দায়িত্ব। এই অভ্যাসের কারণে, মায়ার কারণে বা একজনের আরেকজনের প্রতি দায়িত্বের কারণে দুজন মানুষ বাকি জীবনটা সারা জীবন একসাথে কাটিয়ে দেয়। এই আকর্ষণ, অভ্যাস, মায়া, দায়িত্ব এসবগুলো মিলে একসাথে তৈরি করে প্রকৃত ভালোবাসা, যাকে আমরা সাধারণত ভাষায় বলি সোনার সংসার।